হ্যালো ফ্রেন্ড, তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জামা কাপড় বের করে রেখেছি, আর এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে। যাবো একটু এক জায়গায় আর কি, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোপুরি জানার জন্য সব কিছু পুরো ভিডিওটা ফুল দেখতে থাকো তোমরা, স্কিপ না করে কোনো রকম। আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তো চলো চেষ্টা করবো সব কিছু শেয়ার করার। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
তো গাইজ এখানে দেখো ভাতের থালা নিয়ে বসে পড়েছি খেতে, তাড়াতাড়ি করে খেয়ে যাবো আর কি। স্নান টান সব হয়ে গেছে, পুজো টুজো দিয়ে, সেটা তো তোমাদের বললামই। আর অনেকদিন পরে ভিডিওটা ছাড়া হচ্ছে, কারণ এডিট করার সময় ছিল না, আর হচ্ছে মনটাও ভালো ছিল না, ওর কারণে এডিটও করিনি আর ছাড়াও হয়নি। ওর জন্য অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি, 4-5 দিন পরে আর কি, তোমরা কিছু মনে করো না। ভেবেছিলাম চুড়িদার পরে যাবো, ওর কারণে মানে এই মালাটা পরেছিলাম, তো তারপরে মানে চুড়িদারটা পরিনি, এই জামাটাই পরেছি তাড়াতাড়ি করে। কারণ ভাই আর আমি অটোয় যাবো, মা পরে আসবে, মার একটু লেট হবে, তো মা বললো যা তোরা আগে চলে যা, তারপরে আমি যাচ্ছি আর কি। তো মার সাথে যেহেতু যাচ্ছি না, ওর কারণে একটু খারাপ লাগছে, কিন্তু কী করবো, কিছু করার নেই, যেতেই হবে। তো এখন যাচ্ছি, আর ভীষণ রোদ, বাইরে যাবো অটোয় করে আর কি। আর মা যাবে ট্রেনে করে পরে, তো ওর জন্য ভাইকে নিয়ে চলে আসলাম। আর দেখো এই যে হাঁটতে হাঁটতে অটোয় চলে এসেছি, আর অটো এসে বসে আছি, 10 মিনিট পর ছাড়বে অটোটা। তো ভীষণ গরম লাগছিলো এদিকে, আর ভালো লাগছিলো না। ভাবলাম সবাই একসাথে যাব, কিন্তু মা আর আসতে পারলো না, আমরা চলে আসলাম আগে। তো তারপরে আমরা অটোর থেকে মানে আধা ঘন্টা 1 ঘন্টা অটোয় বসে তারপরে চলে আসলাম। এসে মানে নেমে টোটোয় উঠে তারপরে দেখো টোটোর থেকেও নেমে গেছি, এখন দাদু বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, সামনেই দাদুর বাড়ি যাবো আর কি। তো দাদু বাড়িতে গিয়ে দেখি দাদু তো নেই, দাদু এখানে চলে এসেছে। তারপরে দেখো এখানে সবাই গান টান করছিলো আর কি, নাচ টাচ হচ্ছিলো আর কি। তো অনুষ্ঠানটা ছিল আগের বছর, কিন্তু আমি এই অনুষ্ঠানের ভিডিওটা ছেড়েছিলাম, তোমরা দেখেছো হয়তো, আর যারা যারা দেখোনি দেখতে পারো। আর এই যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে, ওই যে উনি মারা গেছিলো আর কি এই বছরে আর কি, তো ওনারই অনুষ্ঠান আর কি বলতে পারো। তো ওর কারণেই আর কি, আর উনি আমাদের গুরুদেব হয় আর কি। তো ওর জন্যই আসা আর কি। আসার ইচ্ছা ছিল না, কিন্তু মা বললো চল, না গেলে হয় না, বারবার করে যেতে বলেছে, ওর কারণে আসতেই হলো, কিছু করার নেই। তো আসলাম। আর এদিকে ভালোই লাগে বেশ আসলে, কি জানো তো, আগে অনেক বড় সড়ো করে হতো, উনি মারা যাওয়ার পর এখন আর বেশি বড় সড়ো করে হয় না, ছোটো ছোটো করেই হয় আর কি অনুষ্ঠানটা। আগে ভীষণ বড় করে হতো, খুব নাচা গানা করতাম, আমরাও খুব নাচা গানা করতাম, তখন তো আমি খুব ছোটো ছিলাম। তো এখন আর বেশি মানে ধুমধাম করে হয় না, আগে ভীষণ ধুমধাম করে হতো। আর এখানে সবাইকে দেখো ফুল দিয়ে দিচ্ছে। তারপরে দেখো বোনও চলে এসেছিলো, বোন আর মাসি চলে এসেছিলো, দেখলাম ওকে একটু দেখিয়ে দিলাম। তো আমি আসার 10-20 মিনিট পর ওরা এসছে আর কি। ওদের বাড়ি এখান থেকে বেশি দূর না, 10-20 মিনিট লাগে, মানে আমার মাসির বাড়ি দাদু বাড়ির থেকে 10-20 মিনিট লাগে আর কি যেতে আসতে। তো ওরাও চলে এসেছিলো। আর বাইরে ভীষণ রোদ, সবাই আমার কাছে জিজ্ঞেস করছিলো যে তোর মা আসেনি, আমি বললাম পরে আসবে।
আর মা এত লেট করে ফেলেছিল, মানে আসছিলই না ব্যাঙ, একটু প্রবলেমে পড়ে গেছিলাম ওর কারণে মা আর কি পরে এসেছিলো ওর কারণে। তো এখানে দেখো সবাই এখন দাঁড়িয়ে যাচ্ছে, কারণ মানে কি কি বলে আর কি আমি তো জানি না সব কিছু। তো তখন আর কি ফুলটা ছুটতে হয় আর কি, অনেক কিছু নাম ঠাম করে তখন হয়তো। তো চলো তোমরা দেখতে থাকো, বেশি বক বক করবো না, চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। নিয়ে আসার পরে 1-2 ঘন্টা পর দেখি মাও চলে এসছে। এই যে দেখো মা হলুদ শাড়ি পরে এসছে, এই যে দেখতেই পাচ্ছ। আর মানে এই ঠাম্মাটার সাথে একটু কথা বললো, বলার পর এই যে এখানে সবাই নাচানাচি করছিলো, মাও গেছে আর কি, মা দাঁড়িয়ে ছিল। আর ওই যে মানে এই বাড়ির যে মেয়েটা ওই যে নাচছে দেখতেই পাচ্ছ, উনি হচ্ছে এই বাড়ির মেয়ে আর কি। তো ওটা হচ্ছে ওনাদের বাড়ি হয় আর কি, আগে ওনার ছেলের বাড়ি হতো, এখন মানে এনার মেয়ের বাড়ি হয় আর কি। তো ওনারাই করে আর কি। তো আমাদের নিমন্ত্রণ করেছিল, ওর কারণে গেছিলাম, আর প্রত্যেকবারই আসি আর কি। তো এখানে দেখো একটু নাচানাচি করে নিল, আর এখনই শেষ হয়ে যাবে, অনেকক্ষণ ধরে হচ্ছে, অনেক সকাল থেকে হচ্ছে আর কি। আমাদের সকাল সকাল আসার ইচ্ছা ছিল, কিন্তু দেখতে দেখতে লেটই হয়ে গেল। যা রাগ হচ্ছিলো মার উপরে আর কি বলবো, মাও বুঝতে পারেনি এত লেট হয়ে যাবে। তো তারপরে দেখো অনুষ্ঠান টনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা জামা কাপড় ছেড়ে বসে পড়েছি খেতে আর কি। আর এই যে দেখো মাসির ওই পাশে বসেছিল, আর বোন দেখো কেমন করছিল, আমার তো ভীষণ হাসি পাচ্ছিলো। আর এই যে প্রথমেই থালায় দিয়ে দিয়েছে ভোগের প্রসাদ আর কি, মানে মালসায় থাকে আর কি অনেক কিছু, ওইগুলো আর কি। তো এখন এটা খেতে হবে।
তো ভোগের প্রসাদ খেতে না আমার অতটাও ভালো লাগে না আর কি, আমি খাই না, তো অল্প একটু খেয়ে নিয়েছিলাম, খেতে হয় ওর কারণে। তো এই যে এখন তো আমরা সবাই খেতে বসে পড়েছি। আর এখানে ছিল আর কি পোলাও ভাত আর হচ্ছে আলুর দম আর কি। বেশ ভালোই লাগছিল পোলাওটা। আর আমি না পোলাও খেতে ভীষণ ভালোবাসি, মানে বিরিয়ানির থেকেও না পোলাওটা খেতে আমার ভীষণ ভালো লাগে আর কি। তো আমার মা বানাতে পারে না, ওর কারণে আর আমাদের খাওয়াও হয় না আর কি। বিরিয়ানিটা আমরা খেয়েই থাকি দোকানে, আর আমাদের বাজারে না এইসব মানে হচ্ছে পোলাও টোলাও বিক্রি হয় না। আমি দেখেছি অনেক জায়গায় বিক্রি হয়, কিন্তু আমাদের এদিকে বিক্রি হয় না আর কি দোকানে। আর আমার মাও বানাতে পারে না, ওর জন্য খাওয়া হয় না। তো এখন দেখো এখানে দিয়ে দিয়েছে আমাকে, আর আলুর দমটাও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পোলাও আলুর দম সাথে খেয়ে নিচ্ছে আর কি। ভীষণ ভালোই লাগছিল খেতে। তারপরে খাওয়া দাওয়া করার পর চলে গেছিলাম আর কি বাড়ির দিকে আর কি। আর আজকে যে বৃষ্টি হবে আমরা কেউ জানতাম না, বুঝতেও পারিনি যে এরকম ঝড় বৃষ্টি হবে আর কি। তো এই যে দেখো ওখানে ওই সাইডে বোনরা খাচ্ছে, আর আমি বোনের ভিডিও করছিলাম, আর বোন লজ্জায় খেতে পারছিল না। আমি বলছি তুই আজকে খা না, আমি তোর ভিডিও করেই ছাড়বো, যতই মুখ নিচু করার যাই কর না কেন। তো তারপরে এই যে দেখো মা মানে মালসা দিয়েছিল আর কি একটা, তো ওই মালসাটা নিয়ে এসছে। মালসার মধ্যে নানান রকম ফল, তারপরে চিড়ে অনেক কিছুই ছিল আর কি, যা যা থাকে আর কি। এদিকের খাটে বসে বসে আমি মার সাথে ঝগড়া করছিলাম, আর মা হচ্ছে মালসার ভোগটা মাখছিল আর কি। এই যে দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু হয়েছিল। আর এই ভোগটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? তো এখন মার সাথে ঝগড়া করছিলাম, বিশেষ একটা কারণ ছিল ওর কারণে, সেটা আর বললাম না। ভীষণ রাগ হয় জানো না, ভালো লাগে না। মা না কোথাও গেলে আমাকে বেরোতেই দেয় না, বাড়িতে একা একা থাকি, আর একটু গেলে বোনের সাথে ঘুরতে যেতে চাই, সেটাও যেতে দেয় না, তাই নিয়ে একটু ঝগড়া হচ্ছিলো। আর মুখ কালো করে ওর জন্য বসেছিলাম, রাগারাগি করছিলাম, মা আমাকে বকাবকি করছিল।
এই যে দেখো আমরা এখন যাচ্ছি আর কি মাসি বাড়ি যাচ্ছি, মা গেছে একটু দিদি বাড়ি প্রসাদ দিতে, তো আমরা যাচ্ছি মাসি বাড়ি। দেখো রাস্তায় কি সুন্দর ফুল, আর সামনেই কিন্তু অগ্নিকন্যা পার্ক, বলেছিলাম তোমাদের আমার দাদু বাড়ির পাশে আর কি, তো সামনেই আর কি চলে এসেছি, গান বাজছে শুনতেই পাচ্ছ। এই যে দেখো এখন আমরা যাচ্ছি সবাই মিলে, তুমি দেখা এই দেখো পার্ক পিছনে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা তো তোমাদের বলেইছিলাম। আর কানে একটা ফুল বুঝাচ্ছি, কেমন লাগছে ফুলটা অবশ্যই জানি, আমি কি কালু কালু লাগছে। তো এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি, রাস্তায় কি সুন্দর ফুল।
পরে মাসি বাড়ি এসে তো আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, পরের দিন বাড়ি চলে এসেছিলাম। এসে দেখো একটু রিলস বানাচ্ছিলাম। তো সেদিন প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, ওর কারণে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।